স্বাগতম টিপস পয়েন্টে। আমাদের আজকের আলোচনার বিষয় রক্তের গ্রুপ অনুযায়ী আপনার চরিত্র মিলিয়ে নিন। জানেন, রক্তের গ্রুপই বলে দিবে আপনার চরিত্রের। আপনার রক্তের গ্রুপ কি জানেন? নিশ্চয়ই জানেন। আজকের দিনে এগুলো না জানা মানুষ খুঁজে পাওয়া দায়। কিন্তু জানেন কি যে আপনার রক্তের গ্রুপ অনুযায়ী আপনার চরিত্রের গঠনও নির্ভর করে? তাই জেনে নিন কোন রক্তের গ্রুপওয়ালা মানুষ কেমন চরিত্রের মানুষ হন, আর মিলিয়ে নিন নিজেরটা। আপনি এটাও মানতেও পারেন আবার নাও মানতে পারেন। যেমন বিশ্বের বহু মানুষ এগুলো মানেন আবার মানেন নাও। কিন্তু মাথায় রাখবেন এটা বিজ্ঞানসম্মত, কারণ রক্তের উপরই তো আমাদের জীবন, চরিত্রের তার একটুও প্রভাব পড়বে না। ও গ্রুপের রক্ত যাদের থাকে এরা সাধারণত খুব সামাজিক হন, এদের মধ্যে চঞ্চলতা দেখা যায়, এরা সৃষ্টিশীল মানুষ হন এবং জনপ্রিয় হয়ে ওঠেন। কিন্তু অনেক ক্ষেত্রে এরা কাজ শুরু তো করেন কিন্তু শেষ করে উঠতে পারেন না। এই গ্রুপের রক্ত যাদের থাকে এরা খুবই শান্ত প্রকৃতির মানুষ হন, এরা বেশ লাজুক প্রকৃতির হন এবং নিজেকে গুটিয়ে রাখতে পছন্দ করেন। বি গ্রুপের রক্ত যাদের থাকে এরা নিজেদের লক্ষ্যে অবিচল থাকতে পারে, মানসিকভাবে বেশ শক্তিশালী হন, নিজেদের পথ জীবনে নিজেরাই ঠিক করে নেন, কোনো কাজ শুরু করলে সেটা শেষ করে তবে ছাড়েন। এবি গ্রুপের রক্ত যাদের থাকে এদের দৈত্য সত্তা থাকে, এরা লাজুক আবার তেমন সঙ্গ পেলে বেশ হই হুল্লোড় করতে পছন্দ করেন। এরা ভরসাযোগ্য মানুষ হন, সরি অন্যকে উপকারও করেন। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং কমেন্টে আপনার মতামত ও প্রশ্ন থাকলে জানাবেন। এবং পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য tipspoint চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।